আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি হাজির হয়ে গেলাম জুলাই বিপ্লব উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতার জন্য সেরা শ্রেষ্ঠ ৫টি কবিতা নিয়ে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তো কবিতাটির নাম হচ্ছে পানি লাগবে পানি, লিখেছেন মোহাম্মদ শাহাদাত হোসেন। পানি লাগবে কারো পানি, পানি লাগবে কারো পানি, পানি, অস্থির সেই কণ্ঠ আর শুনতে পাবো না জানি। মায়ের বকুনি আর শুনতে হবে না কখনো, অসহায় বন্যার্তদের কাছে ছুটে যাবে হয়তো অন্য কোনো মুগ্ধ। কিন্তু টিয়ার সেলের ধোঁয়ায় আচ্ছন্ন চোখ মুছে মুছে ছুটে চলা সেই মানবতার ফেরিওয়ালা বলবে কি আর, এই পানি লাগবে কারো পানি, পানি। কোন সে পাষাণ কাপুরুষ সেদিন করলো এমন কাজ, মুগ্ধের বুকেতে দেশপ্রেম ছিল, তোমার ছিল না লাজ। যতদিন আছে এই বাংলার মানবতার ফেরিওয়ালা, বারে বারে ফিরে আসবে জানি, দেশ যদিও হয় কারবালা। চোখ দুটো মুছে গায়ের টি শার্টে দুঃখের যত গ্লানি, তবুও মুগ্ধরা বলে উঠবে, পানি লাগবে কারো পানি, পানি। তারপর হচ্ছে আবু সাঈদ, লিখছেন কবি রেদওয়ান রিফাত। বাংলার বুকে আজ রক্তের দাগ, কে করিল গুলি, চেয়ে দেখ ওরে জালিমের দল, আজ মায়ের কোল হইল খালি। কত স্বপ্ন দেখেছিল বাবা, ছেলের ভবিষ্যৎ হবে উজ্জ্বল, সেই ছেলেরে ফেললি মেরে, আহারে খুনির দল। শোনো সবে ১৬ জুলাই, আমি সেই ছেলের কথাই বলছি, কেমনে বলিব সখা, চোখের পানিতে ঢলছি। যার গায়ে ছিল কালো গেঞ্জি, হাতে ছিল এক লাঠি, বুক ভরা ছিল অডেল বিশ্বাস, তার ইমান ছিল খাঁটি। রাজপথে সে একাই দাঁড়ানো, মেরুদণ্ড ছিল সোজা, দুহাত তার শূন্যে মেলানো, চোখ দুটো ছিল বুজা। বুকের ভিতর ছিল তার তুমুল জ্বরে মাতিয়া, রাষ্ট্রের সামনে তাই বুকখানা দেয় পাতিয়া। একে একে বুকে চারটি গুলি, তবু নত হয়নি কো তার শির, এ যেন নজরুলের লেখা বিদ্রোহী কবিতার মহাবীর।
দেহখানা তার পড়ছে ঢলি, তবু রুখে দাঁড়াবার চেষ্টা, কজন আর সহ্য করিবে আবু সাঈদের শেষটা। আসিল ছুটে কজন মিত্র, তাকে করিল ধরাধরি, বোনটি আছে পথ চেয়ে, ভাই ফিরবে আমার বাড়ি। আবু সাঈদ এবার শহীদ হলো, মা হারালো পুত্র, এই কি তবে মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলার সূত্র। আমরা তো কারো রক্ত চাইনি, চেয়েছি অধিকার, তোরা আজ মোদের বানিয়ে দিলি সন্ত্রাসী রাজাকার। আমার ভাইয়ের রক্তে আজকে রাজপথ লালে লাল, আমার বোনের গায়ে হাত দিস তোরা বড় খেকশিয়াল। ধর্মের নামে মুনাফিক তোরা, এজিদের সৈনিক, এজিদও পড়িবে ধরা, যেদিন থাকবে না কোনো দিক। এক আবু সাঈদকে মারলি তোরা, আজ হাজারো সাঈদ খাড়া। ওহে মূর্খ কখান বুলেট আছে তোর, চালা আমার বুকেও চালা, আমার বুকেও চালা। জুলাইয়ের আগুন, মাহমুদুল হাসান অর্ক। জুলাইয়ে দুপুরবেলা গরম যেন আগুন, তবু থেমেছিল না কেউ, ছিল না কারো ঘুম। ছাত্ররা সব রাস্তায় নেমে বলেছিল জোরে, ভুলের বিচার চাই এখন, সত্য থাকুক ভোরে। আবু সাঈদ নামের ছেলে ছিল সাহসী প্রাণ, ভয়ের কাছে নত না হয়ে দিয়ে দিল প্রাণ। রক্ত দিয়ে লিখে গেল এক বিপ্লবের গান, তারই নামে জেগে উঠল বাংলার প্রতিটা প্রাণ। চোখে ছিল স্বপ্ন ভরা, বুকে ছিল আগুন, জুলাইয়ের সেই ঘটনা আজও জাগায় ধ্বনি। বিপ্লব নয় শুধু স্মৃতি, এ যে শিক্ষাপথ, সত্য ও ন্যায়ের পক্ষে দিতে হবে শপথ। আবু সাঈদ, মোহাম্মদ রিয়াজুল ইসলাম রানা। কাঁপেনি বুক তার, গুলিতে গেল জীবন তার, মেরে ফেলল পুলিশ নামক ওই সন্ত্রাস খুনি। মেধাবী ছাত্র ছিল, খুবই জ্ঞানী গুণী, বুক পাতিয়ে গুলি খেল, দেশের জন্য জীবন দিল, রক্ত দিয়ে করল মুক্ত, অস্ত্র ছাড়া করল যুদ্ধ। তার কারণেই পেলাম মোরা দ্বিতীয়বার স্বাধীন, ওই বীরকে ভুলিব না আমরা কোনো দিন। মুগ্ধ পানি লাগবে পানি, মোহাম্মদ রিয়াজুল ইসলাম রানা। ব্যাগ হাতে নিয়ে বলল, পানি লাগবে পানি, এভাবেতেই বিলিয়ে দিল নিজের জীবন কানি। কথা বলার ধরন ছিল খুবই মিষ্টি শুদ্ধ, ভালোবাসার অবিরাম প্রিয় ভাই মুগ্ধ। পুলিশ যখন করল গুলি, তখনও বলল লাগবে পানি, এভাবেতেই বিলিয়ে দিল নিজের জীবন কানি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।